সো হে গাইস, অবশেষে আমি চলে গেলাম আমার বন্ধুর এলাকাতে এবং সে ঢাকা থেকে আসছে। সে আমাকে ইনভাইট করে তার এলাকাতে যাওয়ার জন্য। সো চলুন দেখে আসি তার গ্রামটা কতটা সুন্দর এবং কিভাবে গেলাম সেখানে এবং সেখানে গিয়ে কি কি করলাম একটু দেখে আসি। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার বন্ধু বলে তার সাথে দেখা করার জন্য। তো আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর বের হয়ে যাই তার বাড়ির উদ্দেশ্যে। এবং এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, খুবই একটা বিশ্রী অবস্থা, ভাঙাচোরা একদম, রাস্তার অবস্থা বেশি একটা ভালো না। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম অটোর উদ্দেশ্যে। সামনে দেখতে পাচ্ছি একটা অটো আসতেছে। সো আমি এইখান থেকে একটু সামনে একটা অটো দাঁড় করানো আছে, আমি ওইটা দিয়ে চলে যাব এখন চান্দিনা বাজারে। অবশেষে আমি অটোতে উঠে গেলাম এবং চান্দিনা বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। সত্যি বলতে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময়গুলো খুবই অন্যরকম হয়। এই হচ্ছে অটো ড্রাইভার ভাই। ভাই খুব মনোসুখে গাড়ি চালাচ্ছে, ভাইকে খুব হাসি খুশি দেখলাম আজকে, হয়তো ভাইয়ের খুব খুশির দিন আজকে। চলে আসলাম মোকামবাড়িতে। সামনে হচ্ছে আমাদের চান্দিনার ঐতিহ্যবাহী মোকামবাড়ি শাহী ঈদগাহ ময়দান। সামনে এইটাই হচ্ছে আমাদের মোকামবাড়ি ঈদগাহ। এইখানে আমরা প্রত্যেক বছরই ঈদের নামাজ পড়ি। আর এটা হচ্ছে আমাদের মোকামবাড়ি মসজিদ। এইখানে মাঝে মধ্যে আমাদের রাতে আড্ডা দেওয়া হয় বন্ধুদের সাথে। অবশেষে চলে আসলাম চান্দিনা বাজারে এবং এইখান থেকে আমি যাব আমার একটা কাকার দোকান আছে চান্দিনা মিস্টার কাট সেলুন দোকান, সেখানে গিয়ে আমি চুল কেটে তারপরে যাব আমার বন্ধুর সাথে দেখা করতে। এই হচ্ছে আমাদের চান্দিনা বাজারের অবস্থা, খুব ভিড় সবসময় থাকে। হাঁটতে হাঁটতে চলে আসলাম কাকার দোকানে। দরজা খুলে দেখি কাকার দোকানে খুবই বেশি ভিড়, অনেকজন চুল কাটতেছে, অনেকটা সিরিয়াল। কাকাকে বললাম যে আমার চুল কাটা যাবে কিনা, কাকা বললো যে এখন হবে না, একটু লেট হবে। পরে ভাবলাম যে এখন কাটবো না, বন্ধুর সাথে দেখা করে এসেই কাটবো। তারপর বন্ধুর এলাকাতে যাওয়ার উদ্দেশ্যে আমি চলে যাই বাগুর স্ট্যান্ড, তালতলার সিএনজি ওইখান থেকে পাওয়া যায়। সেখান থেকে আমি সিএনজি করে চলে যাব আমার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমি বন্ধুর সাথে দেখা করব। বন্ধুকে আমি একটু আগে কল দিয়েছিলাম, সে বলতেছে সে নাকি আমার জন্য ওয়েট করতেছে, সো আমাকে তাড়াতাড়ি যাওয়ার জন্যই বলছে। অবশেষে উঠে গেলাম সিএনজিতে আমার বন্ধুর এলাকার উদ্দেশ্যে। সেখানে যাব, যাওয়ার পর বন্ধুর সাথে অনেক ঘুরবো, মজা করব, আড্ডা দিব এবং আপনারা উপভোগ করতে থাকেন আমার ব্লগটাকে।
অবশেষে চলে আসলাম আমি আমার বন্ধুর এলাকাতে, তালতলাতে। এখন আমার বন্ধুর জন্য ওয়েট করতেছি, আমার বন্ধু আসবে এখন। আসার পর আমি আমার বন্ধুর সাথে দেখা করব, অনেকদিন পর তার সাথে দেখা হবে।
তার জন্য এখন ওয়েট করতে হবে আমার। আমাকে অনেক আগেই ফোন দিছে, ফোন দিয়ে এখন এখানে দাঁড় করে রাখছে।
অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখার পর শেষমেশ আমার বন্ধুর দেখা পেলাম। সে একটা কালো T shirt, three quarter pant পরে চলে আসলো আমার সাথে দেখা করার জন্য।
চলে আসলাম আমি আমার বন্ধুর সাথে, আমার বন্ধুর বাসায় যাচ্ছি এখন। এটা হচ্ছে আমার বন্ধু, এখন তার বাসায় যাব। আজ থেকে অনেকদিন আগে এখানে আসছিলাম একবার, তাও রাত্রে আমরা এখানে অনেক পার্টি করছিলাম। আজকে আবার অনেক দিন পরে এখানে আসা। সো দেখতে থাকেন সামনে কি কি হয়।
সো হে গাইস, এটা হচ্ছে আমার বন্ধুর বাইরের রোড, এটা হচ্ছে আমার বন্ধুর পুকুর। আর এইটাই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বন্ধুর বাসা। এখানে আমার বন্ধু থাকে। মূলত এখানে কেউ থাকে না, তারা সবাই ঢাকাতে থাকে। এটাতে মাঝে মধ্যে ওরা আসে। বন্ধুর বাসার আশেপাশের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। সো বন্ধুর বাসায় একটু রেস্ট নিয়ে বের হয়ে যাব ওর গ্রামটা ঘুরতে।
তো গাইস, আমি আমার বন্ধুর সাথে সামনে কিছু সুন্দর জায়গা আছে, ওইখানে যাচ্ছি। গ্রামীণ যে পরিবেশটা আসলে অনেকটা মনোমুগ্ধকর এবং সুন্দর। শহরের চাইতে গ্রামের মজাটাই আলাদা। গ্রামের নিস্তব্ধ এলাকা থাকে, সবকিছু নিস্তব্ধ থাকে, কোনো কোলাহল নাই, যানজটের কোনো সমস্যা নাই। গ্রামের ঘোরাঘুরির মজাটাই আলাদা। আমি আমার বন্ধুর সাথে এখন একটু সামনে সুন্দর জায়গা আছে, সেখানে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব জায়গাটা কতটুকু সুন্দর। সত্যি এই আকাশটা অনেক মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর। এখানের পরিবেশটা অনেক সুন্দর। বন্ধু শেষ নেই, আয়। আমরা এখন সামনের দিকে যাব। সামনে একটা বাঁশ বাগান আছে।
নাম কো, এলাকার নাম কো?
এলাকার নামটা কি?
ললিতা সার।
ললিতা সার। ওই এলাকাতে যাব। ওই এলাকাতে একটা বাঁশ বাগানের একটা রোড আছে, বাঁশ বাগানের মাঝখান দিয়ে একটা রোড গিয়েছে।
পানের পাড়া আছে।
ওই জায়গাটা আমি এর আগেও আসছি, অনেক সুন্দর, খুব ভালো লাগে ওই জায়গাটা দেখতে। তো অনেকেরই এসব জায়গা ঘোরা হয় না বা আসা হয় না। আমার মাধ্যমে আপনারা এই জায়গাটা দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন প্রাকৃতিক দৃশ্যগুলো। সো আপনারা সব সময় আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন আমাকে, যেন আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি আমি।
আজকের আকাশটা সত্যি অনেকটাই সুন্দর। ওই যে মেঘ দেখা যাচ্ছে দূর আকাশে, কত সুন্দর সুন্দর মেঘ, কত সুন্দর একটা পরিবেশ।
এ হচ্ছে সেই বাঁশবাগান রোড, সামনে দেখা যাচ্ছে বাঁশবাগান। এ হচ্ছে সেই রোড, অনেকটা সুন্দরই লাগে এই রোডটা আমার কাছে, অনেকটা ভালো লাগে। আমরা এখন আস্তে আস্তে ঢুকে যাব সেই বাঁশমোড়ের দিকে, সেই বাঁশবাগানের দিকে আমরা আস্তে আস্তে ঢুকে যাব। আসলে ক্রেজি একটা জায়গা বন্ধু, আসলে বিশ্বাস কত সুন্দর সে বাঁশবাগান। আসলে মানুষের যে প্রাকৃতিক পরিবেশ গুলো আছে না, প্রাকৃতিক পরিবেশ গুলো অনেক সুন্দর। আর যারা শহরের জীবনে লাইফ লিড করে আসলে তারা এই জিনিসগুলো উপভোগ করতে পারে না। আর গ্রামের মানুষরা কত সুন্দর দেখ, কত সুন্দর পরিবেশ।
অবশেষে চলে আসলাম সেই বাঁশবাগানে। সামনে আরো বাঁশ আছে, বাঁশের অনেক সুন্দর সুন্দর বাগান আছে। এইখানে শুনলাম নাকি আপনার পান মানুষ যে খায় সেই পানও চাষ করা হয় সামনে। একটু পরে সেই পান বাগানেও যাব। আমার বন্ধুর সাথে বললাম যে আমাকে নিয়ে যেতে সেই পান বাগানে। বন্ধু
আসলে মনে করো যে আমাদের প্রত্যেকের উচিত কি জানো, ঘোরা, নিজের লাইফটাকে উপভোগ করা, নিজের জীবনটা উপভোগ করা। ঘোরার মধ্যে একটা আলাদা শান্তি পাওয়া যায়, ঘোরার মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করে। ডাইরেক্ট বন্ধু, ডাইরেক্ট ডাইরেক্ট।
অবশেষে বন্ধুর সাথে পান বাগানেও চলে আসলাম। এই সেই পান বাগান, আমাদের দাদিরা নানিরা যে পান খায় এই সেই পান বাগান। সত্যি বলতে এখানে পরিবেশটা অনেকটাই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ একটা। এখানে যে কেউ আসলে মন ফ্রেশ হয়ে যাবে, আমারও মনটা ফ্রেশ হয়ে গেল। আমি আমার বন্ধুকে ধন্যবাদ জানাই, কারণ আমি আমার বন্ধুর কারণে এত সুন্দর একটা জায়গা দেখতে পেয়েছি এবং জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। জায়গাটা দেখতে অনেক ভালো লাগে। ধন্যবাদ জানাই আমি আমার।
হে গাইস, আমার বন্ধুর সাথে সারাদিন ঘোরাফেরা করার পর এখন আমার বাসায় যেতে হবে। এখন আমি চলে যাব বাসায়। আর এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাটনতে ক্লিক করে দিবেন, যেন আপনাদের মধ্যে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো ভালো ভালো ভিডিও মেক করতে পারি এবং আপনাদের মাঝে দিতে পারি।